চল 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 চল
চলো চলো চলো।
মেশিন বের করে আমাকে বলছে মার খানকি ছেলে দেখে দেখে। আবার ফোন করে বলছে আয় ছেলে সব ডাক, সব মেশিন ফেশিন নিয়ে আয়, আমাকে মার, আমাকে মার।
কে বলছে? কে বলছে? কে বলছে? কে?
কাউ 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 বড় মস্তান আছে, কাউ এখানকার আছে দাদা ভাইয়া।
কাউটাকে কাউটাকে কাউটাকে?
হ্যাঁ, আমার নাম রাজেশ সাউ।
আপনার নাম কি? আপনার নাম? আপনার নাম?
पता लगा।
নির্বাচন কমিশনের ভূমিকা কিরম দেখছেন এখনো পর্যন্ত?
খুব ভালো না, খুব ভালো না, খুব ভালো না। অনেকগুলো বুথে গিয়ে নাকি ওয়েবকাস্ট চলছে।
দাদা, মোটের ওপর এখন ভোট কেমন?
কেন্দ্রীয় বাহিনী ঠিক আছে, কেন্দ্রীয় বাহিনী কাজ ঠিক আছে, কিন্তু কিছু কিছু যেটা আমরা বুঝতে পারছি ল্যাঙ্গুয়েজ প্রবলেম আছে, ওরা বুঝতে পারছে না কি করতে হবে, এটা একটা সমস্যা। প্রেজাইডিং অফিসাররা মিসগাইড করে দিচ্ছে, পুরোপুরি প্রেজাইডিং অফিসাররা মিসগাইড করছে। এই জন্যে প্যারামিলিটারি ফোর্সে বুঝতে পারছে না অ্যাকচুয়ালি কি করতে হয়, এটা ওদের মাথায় ঢুকছে না। এখানে পুলিশ একটা মিসগাইড করছে, পুলিশ ওখানে রাস্তায় দাঁড়িয়ে থাকছে, ভিতরে ঢুকে যাচ্ছে পুলিশ, ওখান থেকে তো পুলিশকে বের করলো।
অর্জুনদা, এখানে বেশ কয়েকজন আছে যারা বলছে অস্ত্র দেখিয়ে হুমকি দেওয়া হয়েছে, মানে এরা কারা?
হ্যাঁ, কিছু তো সমস্যা হবে, বৃষ্টির জন্য হবে। हाँ, वो यहाँ कोई क्रिमिनल है, काऊ ना माऊ, वही पिस्तौल उस्तौल निकाला है उसके ऊपर, उसका उपाय कर रहे हैं हम लोग, कोई घबरा नहीं, पुलिस तो कुछ करेगा नहीं, उसका उपाय हो जाएगा।
আর্মস।
ঠিক আছে।
না, এটা বুথের মধ্যে ভোট হচ্ছে, বুথে ঝামেলা হয়নি, বাইরে হয়েছে। আমি বলছি ভোটটা হয়ে যায়, তারপরে যা করার আছে।
একদম।